হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমরা দেখছো SSC Aspiration YouTube channel, তোমাদের অতি প্রিয় ইউটিউব চ্যানেল, এবং আমি তোমাদের কাছে আবার চলে এসেছি, অনেকদিন বাদেই এলাম। যাই হোক, আশা করি তোমাদের যে প্রিপারেশান সেটা তোমরা ঠিকঠাক করে নিচ্ছ। এবছর আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে বছরের মাঝামাঝি সময় আমরা পৌঁছে গেছি এবং আমরা সকলেই জানি যে SSC CGL এবং MTS এই দুটোরই কিন্তু একই সাথে ফর্ম ফিল আপ এবং নোটিফিকেশান SSC জারি করে দিয়েছে। অর্থাৎ আমাদের কাছে কিন্তু ডাবল অপরচুনিটি, ঠিক আছে? এক মাসের গ্যাপে গ্যাপেই কিন্তু প্রায় দুটো এক্সাম হবে, এরকমটাই কিন্তু শিডিউল রয়েছে আপাতত। তো যারা কিনা একটা চাকরির খোঁজে ঘুরছো, ঠিক আছে, বা একটা চাকরির চেষ্টা করছো, তারা কিন্তু মানে এই অপরচুনিটিটাকে যদি হাতছাড়া করে ফেলো তাহলে কিন্তু মানে বিরাট কিছু একটা মিস করে ফেলবে। তো সেইটাই আজকে আমি তোমাদের সামনে এক্সপ্লেন করব বিষয়টা, যে তোমরা কিভাবে দুটো পরীক্ষাকে একসাথে নিয়ে চলতে পারো, কী কী জিনিস মাথায় রাখতে পারো, এবং যারা স্পেশালি বেঙ্গলের স্টুডেন্ট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, মানে এটা আমি কেন বললাম বেঙ্গল স্টুডেন্ট, কারণ হচ্ছে যারা কেবলমাত্র বেঙ্গল গভর্নমেন্টের চাকরির জন্য প্রিপেয়ার করছো, তারা যদি এখন এই সময় এসে ভাবো যে আমি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে প্রিপেয়ার করতে চাই, তাহলে কিভাবে তোমরা সেখান থেকে ওই জায়গাটায় শিফট করবে, এই সমস্ত বিষয়টা আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং আশা করি তোমাদের এটা ইনফরমেটিভ লাগবে এবং তোমাদের কাজে আসবে। তো যাই হোক, সময় নষ্ট না করে আমরা প্রথমে ইম্পর্টেন্ট যে বিষয় সেটাতে চলে আসি। দেখো, এসএসসির ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। এখানে তোমাকে ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমে একটা OTR করতে হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন। এটা যদি আগেই তোমার কোনো SSC পরীক্ষা দেওয়া থাকে সেটা, এবং এসএসসির নতুন ওয়েবসাইটে অ্যাকচুয়ালি করতে হবে, নতুন ওয়েবসাইটে OTRটা করতে হবে। এবং OTR এর প্রসেস হাতিগোড়া কিছু না, আগের মতোই আছে। রেজিস্ট্রেশন প্রসেস সেই মাধ্যমিকের রোল নাম্বার থেকে শুরু করে সব কিছু দিয়ে তোমাকে রেজিস্ট্রেশনটা করতে হবে। এর পরবর্তীতে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে ফর্ম ফিল আপ। ফর্ম ফিল আপটা তোমাকে কিন্তু ওই নতুন ওয়েবসাইটেই করতে হবে। ফর্ম ফিল আপ তুমি OTR করার পরই তোমার কাছে ফর্ম ফিল আপের লিঙ্ক চলে আসবে। তো ফর্ম ফিল আপ করার সময় তোমাকে যে জিনিসটা একটা মাথায় রাখতে হবে সেটা কিন্তু হচ্ছে তোমাকে লাইভ ফটোগ্রাফ একটা বিষয় কিন্তু SSC add করেছে এই নতুন ওয়েবসাইট লঞ্চ হওয়ার পর থেকে। লাইভ ফটোগ্রাফ করার জন্য কিন্তু তোমার ফোনে মাই SSC বলে একটা অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটা ডাউনলোড করার পরেই কিন্তু তুমি এই জিনিসটা করতে পারবে, ঠিক আছে? আর এই লাইভ ফটোগ্রাফটা সবসময় চেষ্টা করো খুব ভালো করে করার, কারণ SSC এই ফটোর জন্য কিন্তু প্রচুর ফর্ম রিজেক্ট করে, ঠিক আছে? মানে প্রচুর অ্যাপ্লিকেশান রিজেক্ট করে দেয় SSC just ফটোর জন্য। তো ফটোটা যেন ঠিকঠাক হয় এবং ফর্ম রিজেকশান থেকে নিজেকে বাঁচাতে সেই জিনিসটার দিকে তোমরা কিন্তু স্পেশালি খেয়াল রাখবে। এবং এটা নয় যে একবার ফটো আপলোড করলেই হয়ে যাবে, সেই অ্যাপ দিয়ে প্রত্যেকবার ফর্ম ফিল আপ করার সময় প্রত্যেকটা ফর্মের জন্য তোমাকে লাইভ ফটো ক্যাপচার করতে হবে। কি বললাম বোঝা গেছে? আচ্ছা, এবার লাইভ ফটো কীভাবে ক্যাপচার করে সেই জিনিসটা আমি তোমাদের পরবর্তীতে যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। এরপরে আমরা চলে আসছি যে আমাদের পরবর্তী যে টপিক। দেখো, তোমরা সকলেই এটা হয়তো চেষ্টা করবে যে যারা হয়তো একটা চাকরির জন্য চেষ্টা করছো তারা হয়তো এটা সবাই মানে তাদের মনের ইচ্ছা হতে পারে বা তোমরা চেষ্টা করছো যে দুটো পরীক্ষাকে একই সাথে নিয়ে চলা, মানে এমন প্রিপারেশন নেবে যাতে দুটো পরীক্ষা একসাথে হয়ে যায়, এবং তোমাদেরকে সেটাই করতে হবে। মানে এরকম না যে তুমি ভাবলে যে না থাক একটার প্রিপারেশান নিই আর একটা ছেড়ে দিই, এরকম করলে হবে না, তোমাদেরকে দুটোর জন্যই খাটতে হবে। তুমি যদি গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশান হও, দেখো প্রত্যেকেই আজকে মিনিমাম গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশান আছে, তো গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশানে হলে তুমি তো সিজিএল দিতেই পারছো, আর সিজিএল দেওয়ার সাথে সাথে তোমরা কিন্তু এমটিএসটাও দিতে পারছো। আর যদি কোনো এরকম স্টুডেন্ট আমার এই ভিডিওটা দেখছো যে কিনা হয়তো এবারে উচ্চ মাধ্যমিক পাস করেছো বা হয়তো এক বছর আগে উচ্চ মাধ্যমিক পাস করেছো, এখন ফার্স্ট ইয়ারে পড়ছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই মানে তোমরা যদি ভাবো যে সরকারি চাকরি করবে তাহলে কিন্তু অবশ্যই এমটিএস এর এক্সামে ফর্ম ফিল আপ করো। যদি তোমার বয়স 18 হয়ে গিয়ে থাকে এমটিএস এর অ্যাপ্লাই করো, কারণ এমটিএস এর অ্যাপ্লাই করলে দেখো তোমরা এসএসসি পরীক্ষাগুলো এমন একটা পরীক্ষা না যে জিনিসটাকে বুঝতে তোমার খানিকটা সময় লাগবে, মানে তুমি এরকম না যে তুমি ফার্স্ট অ্যাটেম্পটেই চাকরি পেয়ে যাবে।
Loudspeaker for more such video like, share and subscribe SSC Aspiration Diamond Suit.
তার মানে আবার এটাও নয় যে ফার্স্ট অ্যাটেম্পটে লোকে চাকরি পায় না। ফার্স্ট অ্যাটেম্পটে চাকরি পেতে গেলে কিন্তু তোমাকে প্রচুর ডেডিকেশন দিয়ে পড়তে হবে, ঠিক আছে, মানে তোমাকে একদম দিন রাত এক করে ফেলতে হবে। যাই হোক, কিন্তু যারা তোমরা এখন ধরো মনে করো নিজেদের এডুকেশনাল কোয়ালিফিকেশানটাকে বিল্ড আপ করছো, তাদের ক্ষেত্রেও তো সেই দিন রাত এক করে দেওয়া চাকরির পরীক্ষার পেছনে সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আমি বলছি তারা কিন্তু এটা করতে পারো যে এমটিএস এর পরীক্ষাটা দিলে সামান্য কিছু প্রিপেয়ার করলে নিজেদেরকে, ঠিক আছে, সামান্য কিছু প্রিপেয়ার করলে বা একটা অনলাইন কোর্স নিয়ে নিলে বা অফলাইনে কোনো টিচারের কাছে পড়তে গেলে, এরকমভাবে করে তোমরা যদি পরীক্ষাটা দাও, পরীক্ষাটা দিলে তোমরা এটা বুঝতে পারবে যে পরীক্ষার প্যাটার্নটা কী হয়, ঠিক আছে।
Loudspeaker for more such video like, share and subscribe SSC Aspiration Diamond Suit.
কারণ পরীক্ষার প্যাটার্নটা বোঝা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরীক্ষার প্যাটার্ন যদি তুমি বুঝতে না পারো তাহলে কিন্তু তুমি কোনো পরীক্ষায় ক্র্যাক করতে পারবে না। আর এসএসসির বর্তমান প্যাটার্ন অনুযায়ী সব পরীক্ষাই ওই কাছাকাছি লেভেলের থাকে, ঠিক আছে। তো কোশ্চেনের লেভেল খুব একটা ওপর নিচ হয় না। যাই হোক, মানে এরকম তো আবার উল্টে এরকম বলা যায় যে এমটিএস এর পরীক্ষার কোশ্চেন সিজিএল এর থেকে মাঝে মাঝে টাফ হয়ে যায়, ঠিক আছে। সো তোমরা পরীক্ষাটা দাও, ঠিক আছে। যারা এরকম আমি যেমন বললাম যে কলেজে ফার্স্ট ইয়ারে পড়ছো বা কলেজে ভর্তি হবে কিন্তু বয়সটা 18 হয়ে গেছে, তারা এই অ্যাপ্লাইটা করো, তারা মাধ্যমিক দিয়ে এমটিএস এর অ্যাপ্লাই করতে পারবে। যাই হোক, তো এবার আমি মূল কথায় ফিরে আসি যে কীভাবে দুটোর প্রিপারেশন করবে। দেখো, জিকেটাকে তুমি চেষ্টা করবে সবসময়তেই যে জিকের একটা বিশাল বড় ব্যাপার, ঠিক আছে। নতুন করে পড়ার সত্যি বলতে এখন সময় নেই, তবে তুমি যদি পড়তে চাও পড়ার সময় তোমাকে মানে কি বলবো, তোমাকে খাটতে হবে, একটু বেশি খাটতে হবে, এটাই ব্যাপার। তো সেইটার জন্য তোমাকে কিন্তু তুমি একটা বই ফলো করতে পারো, সেটা লুসেন্টের বই, ঠিক আছে। আমি নিজে লুসেন্ট পড়েছিলাম, আমি তোমাদের আমার একটা ভিডিওতেও বলেছিলাম, যেরকম আমি আমার বুক লিস্ট শেয়ার করেছিলাম তোমাদের সাথে, যে তোমরা লুসেন্টটাকে ফলো করতে পারো। লুসেন্টের বইটাকে যদি তোমরা একবার থরলি পড়ো এবং থরলি পড়ার সাথে সাথে নোট, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যে নোটটা তোমাদের কিন্তু করতেই হবে। নোট না বানালে তোমরা কিন্তু কোনোদিনও মানে ওই পরীক্ষার সময় গিয়ে তখন আবার কি বই হাতড়াবে নাকি না, ওই নোটসটাকে পড়তে হবে, তখন শর্ট নোট যেটাকে বলবে, সব লাইন নোটটা যেটা আমি মাথায় রাখতে পারছি না সেটা নোট, ঠিক আছে। কীভাবে নোট করতে হবে, সে নোট বানাতে হবে, সেটাও কিন্তু আমি এটা ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিয়েছিলাম। যাই হোক, তো জিকেটা দিয়ে আমি স্টার্ট করলাম। তাহলে জিকেটা বললাম শুধু লুসেন্টের বই পড়ো, হাবি জাবি কোনো বই পড়ার দরকার নেই, লুসেন্ট, ঠিক আছে। অন্যান্য যে বইগুলো আছে এর মধ্যে আরও যেমন একটা বই আছে তোমার কিরণ পাবলিকেশনের জেনারেল নলেজ, বইটা ভালো কিন্তু বইটা অনেক বেশি ডিটেলস দেওয়া, দরকার নেই অত ডিটেলসে।
আচ্ছা, তরুণ গোয়েলের একটা বই আছে, তরুণ গোয়েলের বইটা যদিও বাংলায় পাওয়া যায়, ঠিক আছে, মানে ওটা ইংলিশ প্লাস বেঙ্গলি দুটোতেই পাওয়া যায়। তো ওই বইটা আমি রেকমেন্ড করছি, বাট ওই বইটাতে কিছু ভুল আছে, ঠিক আছে, মানে অনেক ডেটা ভুল আছে, সেগুলো হয়তো রেকটিফাই এখনও হয়নি ওই তরুণ গোয়েলের বইটাতে। তবু তোমরা ওই বইটা দেখতে পারো, আর চাইলে দেখতে পারো অবশ্যই, যেহেতু বাংলায় আছে, ঠিক আছে। আর পরীক্ষাটাও কিন্তু দুটো পরীক্ষা, মানে সিজিএল এবং তোমার এমটিএসটা তো অবশ্যই তোমাকে বাংলায় দেওয়াই যায়, তুমি বাংলায় দিতেই পারো, কিন্তু সিজিএল পরীক্ষাটা আমি প্রেফার করবো তোমাদের ইংলিশে দেওয়ার জন্য। দুটো পরীক্ষায় তুমি ইংলিশে পারলে ইংলিশেই দাও, ঠিক আছে, কারণ ইংলিশে পরীক্ষা দিলে তোমার মানে কি বলবো ডেপথ বাড়বে, তোমার নলেজ আরও বেশি তুমি এগোতে পারবে, তোমার সুবিধা হবে সেক্ষেত্রে। আর ম্যাথের ক্ষেত্রে আমি তোমাকে বলবো যে তুমি কোনো একটা বই কিনে নাও, যেমন তুমি একটা বই আছে গগন প্রতাপ স্যারের একটা 7200 এরকম সামথিং একটা কোশ্চেন সেটের একটা বই আছে, আর কিরণ পাবলিকেশন একটা টপিক ওয়াইজ কোশ্চেনের একটা বই আছে, ঠিক আছে। এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা তুমি কিনে নাও, তবে দুটো বই কিনতে পারলে ভালো হয়, ঠিক আছে। এই দুটো বই প্র্যাকটিস করো। আর যদি ম্যাথে প্রবলেম হয়, মানে ম্যাথে যদি তোমার সেরকম বেসটা স্ট্রং না থাকে, তাহলে আমি তোমাদের প্রেফার করবো যে কোনো একটা অনলাইন কোচিং নিয়ে নাও, ভালো কোনো ম্যাথ টিচারের। সেটা তুমি গগন প্রতাপ ম্যাথ নিতে পারো, তারপরে তুমি আদিত্য রঞ্জনকে আমি 3 নম্বরে রাখবো। 1 নম্বরে আমি গগন প্রতাপকে রাখছি, 2 নম্বরে আমি অভিনয় ম্যাথস, অভিনয় শর্মা ম্যাথস, ওই চ্যানেলটাকে, ওই স্যারকে রাখছি, এবং আদিত্য রঞ্জনকে 3 নম্বরে রাখছি। আদিত্য রঞ্জনের যে এক্সপ্লেনেশন সেগুলো খুব একটা ভালো হয় না, মানে এক্সপ্লেনেশনগুলো খুব লেন্দি করে অনেক সময়, ঠিক আছে। তো সেই জন্য ওইটাকে তুমি 3 নম্বর রাখো। এই তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ে নাও। আর ভুলেও কিন্তু কোনোদিনও বাংলার কোনো চ্যানেল থেকে তুমি কিন্তু কোনো সাবস্ক্রিপশান নিতে যাবে না, কারণ বাংলার চ্যানেল যেগুলো আছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে চ্যানেলগুলো আছে এখনও পর্যন্ত সেরকম ক্যাপাবেল হয়নি। তবে দুটো স্যার আছে, দুজন টিচার আছে, আমি এক্স্যাক্টলি নাম ভুলে যাচ্ছি, কি এম স্যার সামথিং এরকম একজন আছে, আর একটা স্টাডি ম্যাথস এরকম সামথিং কিছু একটা আছে। যাই হোক, তো এই দুটো চ্যানেল তুমি দেখতে পারো, জানি না এদের কোনো কোর্স আছে কিনা, ঠিক আছে, এরা ইউটিউবেই পড়ায়, আর তুমি একটু সার্চ করে দেখো, ঠিক আছে, মৃন্ময় স্যার মোস্ট প্রবাবলি, তুমি এটা সার্চ করে দেখতে পারো, এখান থেকে তুমি ম্যাথসটা কমপ্লিট করতে পারো। আচ্ছা, ইংলিশের জন্য কি করবে? ইংলিশের জন্য কিন্তু তোমার একটাই সলিউশন এবং ওয়ান অ্যান্ড অনলি যেটা সলিউশন, সেটা হচ্ছে নিতু ম্যামের ভলিউম 1। এটা তোমাকে পুরো বেসটা ক্লিয়ার করে দেবে, মানে গ্রামাটিক্যাল পোর্শনের কথা বলছি। আর যদি তুমি ভোক্যাবের কথা বলো, ভোক্যাবের জন্য তুমি ব্ল্যাক বুক কিনতে পারো। তবে ব্ল্যাক বুক কিনে তোমার এই যে সময়টা আছে, মানে যে সময়টা তোমার হাতে রয়েছে পরীক্ষার জন্য, সেইটুকু সময় ব্ল্যাক বুক পড়ে তুমি কভার করতে পারবে না, তো এটা লং টাইমের জন্য। তবে এখন যদি তুমি সব মানে ভোকাবুলারিতে গ্রিপ আনতে চাও, তাহলে কিন্তু তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখতে হবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে কী কী ভোক্যাব এসেছে সেইগুলোকে তোমাকে কিন্তু একদম এ করে ফেলতে হবে, মানে একদম ঠোঁটস্থ করে ফেলতে হবে। এবং সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন শুধু কিন্তু এমটিএস বা সিজিএল দেখলে হবে না, এসএসসির যত পরীক্ষা হয়েছে, এসএসসির যত রকমের পরীক্ষা নেয়, প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এই ভোক্যাবটা দেখতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা পরীক্ষার ভোক্যাব যা যা এসেছে সেগুলো তোমাকে কিন্তু একটা মানে একদম এক জায়গায় তৈরি করে ফেলতে হবে, তাহলে কিন্তু সম্ভব, মানে সেটাই সবচেয়ে বেস্ট প্রসেস। আর ইংলিশের তো বললাম গ্রামাটিক্যাল পোর্শন, ওইটা তুমি মানে থিওরিটা কমপ্লিট করে ফেলো। তারপরে প্র্যাকটিসের ক্ষেত্রে কিন্তু তোমাকে সেকশনাল মক্স দিতে হবে, সেটা কিন্তু তোমার কোনো মক টেস্টের মাধ্যমে পেতে পারো তুমি বা কিছু একটা। আর অথবা তোমাকে একটা কাজ করতে পারো তুমি যে কোনো সেকশনাল মকসটাই ভালো, অথবা তুমি অফলাইন কোনো বই কিনে, মানে তুমি বই কিনে যদি কোনো প্র্যাকটিস করতে যাও তো সেটা তো তোমার ক্ষেত্রে খুব একটা সুইটেবল হবে আমার মনে হয় না, কারণ আলটিমেটলি পরীক্ষাটা কিন্তু তোমাকে অনলাইনে দিতে হবে। তাই অনলাইন মক ইউজ করা, সেটা মোবাইলে দিলে বা তোমার ল্যাপটপ থাকলে বা কম্পিউটার থাকলে সেখানে করলে সেটা তুমি দেখে নিতে পারো। এই একটা ব্যাপার। মক টেস্টটা কিন্তু বাধ্যতামূলক, বা প্র্যাকটিস যেটা আমরা মক টেস্ট মানে প্র্যাকটিস বলছি, সেটা কিন্তু বাধ্যতামূলক। আচ্ছা, এরপরে আসবে হচ্ছে তোমাদের কি জেনারেল ইন্টেলিজেন্সি বা জিআই বা রিজনিং, ঠিক আছে। তো জিআই বা রিজনিং যেটা আছে সেইটা কি জিনিস, সেটা হচ্ছে যে তোমাকে সেটা কীভাবে প্র্যাকটিস করবে সেটার জন্য তুমি ইউটিউবে ভিডিও দেখতে পারো, ঠিক আছে। তুমি আগে দেখো যে এসএসসি সিলেবাসে টপিক কী কী আছে, সেই টপিকগুলো ধরে ধরে তুমি ইউটিউবে সার্চ করো। ভালো ভালো টিচারের তুমি রিজনিং ভিডিও পেয়ে যাবে। তোমাকে এর জন্য কোনো কোর্স নিতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুমি সেখান থেকে জাস্ট যে সলিউশন মেথড সেগুলো দেখো। এরপরে গিয়ে তুমি যখন মক টেস্ট দেবে তখন মক টেস্টের রিজনিং আসবেই, সেই রিজনিংগুলো তখন তুমি কী করবে, প্র্যাকটিস করে নেবে, তাহলে তোমার জিনিসটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে করে করেই কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। এবং এইভাবে করে করে জিনিসগুলো যখন তুমি করে ফেলো, চারটে সাবজেক্ট তোমার মোটামুটি গ্রিপে এসে গেল, এবার কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। দেখো আমার কাছে যদি 2 মাস সময় থাকে, আমার কাছে যদি 2 মাস পরীক্ষার জন্য সময় থাকে, তাহলে 1 মাসে আমাকে করতে হবে কি, এই থিওরি পোর্শন পুরো কমপ্লিট করে ফেলতে হবে, ফুল কমপ্লিট থিওরি পোর্শন, ঠিক আছে। জিকের কথা বাদ দিয়ে বলছি, তোমরা হয়তো ভাবছো যে জিকে কী করে এতটা কমপ্লিট করবো। জিকে কমপ্লিট করতে গেলে তোমাদের যে সময়টা লাগবে সেই সময়টা তোমাদের হাতে নেই, তাই জিকের যে মূল মূল ইম্পর্টেন্ট বিষয় যেগুলো সেগুলো তোমরা কমপ্লিট করো, ঠিক আছে। যদি তোমরা সেরকম চাও যে জিকের মোস্ট ইম্পর্টেন্ট টপিক্স কী কী আছে, ঠিক আছে, সেইটার রেসপেক্টে আমি কোনো ভিডিও করবো, তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাও, আমি তোমাদেরকে সেটা হেল্প করবো। যাই হোক, তো এই যে বিষয়টা বললাম যে জিকেটা বাদ দিয়ে বাকিগুলোকে সব কভার করে ফেলো। আর তুমি কারেন্ট অ্যাফেয়ার্স বেশি কভার করার দরকার নেই, কারেন্ট অ্যাফেয়ার্স লাস্ট 6 মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি তুমি করলেই একটা তুমি জায়গায় পৌঁছে যাবে, মানে আগামী 3 মাস এবং পিছনের 3 মাস, এই 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তুমি যদি করে ফেলো তাহলে তোমার কিন্তু পুরোটাই কভার হয়ে যাবে। এই যে বিষয়গুলো তোমার, তাহলে যদি তুমি কভার করে ফেলতে পারো 1 মাসের মধ্যে, আর বাকি 1 মাস তুমি যদি শুধু thoroughly mock test per day average তোমাকে চেষ্টা করবে দুটো করে মক দেওয়ার, এই দুটো করে মক যদি তুমি দিতে পারো, মানে 30 দিনে 60খানা মক টেস্ট, তাহলে কিন্তু মানে আর কিচ্ছু তোমাকে আটকানোর কিছু নেই। 30 দিনে 60টা তুমি পারলে না 50টা, কিন্তু 50টার নিচে নামা যাবে না, ঠিক আছে। 50টা মক তোমাকে দিতেই হবে। এইভাবে তুমি যদি করো তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা একটা এমন লেভেলে পৌঁছে যাবে যে তোমার একটা চাকরি তোমার জন্য মানে বাধা হয়ে যাবে, ঠিক আছে। মানে সেটা SSC CGL হোক বা MTS, ঠিক আছে।
এই জিনিসটা গেল। আচ্ছা, আর আমি তো বললাম তোমাদের এর আগের টপিকটা যে ফর্ম ফিল আপের সময় তোমরা জিনিসটাকে ভালো করে মাথায় রাখবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে পরীক্ষায় প্রথমে প্রিলিমিনারি টার্গেট করব, পরে গিয়ে মেন্স টার্গেট করবো, এরকম না। পুরো পরীক্ষাটাকে একবারে টার্গেট, ঠিক আছে? পুরো পরীক্ষার যে পড়াশোনাটা সেটা তুমি একটা রিদমে করবে, ঠিক আছে? যে একটা রিদমে এখন থেকেই তুমি টাইপিং প্র্যাকটিস করো। সিজিএল এ যারা প্রিপারেশন করবে তারা তো টাইপিং দিতেই হবে তাদের, তো তোমরা এখন থেকেই টাইপিং প্র্যাকটিস করো। এই টাইপিং যদি প্র্যাকটিস না করো ঠিকঠাক টাইমে, তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমরা টাইপিংটা পারবে না। তো সেই জন্য টাইপিংটা সাথে সাথে প্র্যাকটিস করতে হবে, কারণ টাইপিংটা ভীষণ ইম্পর্টেন্ট। টাইপিংয়ে না পাস করতে পারলে তুমি ভালো ভালো পোস্টগুলো, মানে 90% পোস্ট তোমার হাতছাড়া হয়ে যাবে। তো সেই জন্য টাইপিংটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা এখন থেকে প্র্যাকটিস করতে পারো। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি, Sony typing tutor, Sony typing tutor এই যে অ্যাপটা, সেটা তোমরা ল্যাপটপে অথবা ফোনে ডাউনলোড করে কিন্তু টাইপিং প্র্যাকটিস করতে পারো। যাদের ফিঙ্গার সেট করবে তারা typing.com বলে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে করতে পারো, বা তোমার যে টাইপিং বাবা বলে একটা সব ওয়েবসাইট আছে, সেখান থেকে গিয়ে নিজের ফিঙ্গার সেট করতে পারো। মানে তোমার কোন আঙুল দিয়ে কোন ওয়ার্ড টাইপ করতে হবে সেটা তুমি সেইভাবে করতে পারো। আচ্ছা, এই যে জিনিসগুলো আমি তোমাদের বললাম, এই জিনিসগুলো এক একটা করে তোমরা মানে মাথায় রাখবে এবং জিনিসগুলো চেষ্টা করবে করার। আর লাস্টে যে কথাটা বলবো সেটা হচ্ছে যে তোমাদের মক টেস্ট যেটা দেবে, মক টেস্টটা তোমরা কোথা থেকে নেবে, ঠিক আছে, সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তোমরা অনেকে হয়তো গুলিয়ে ফেলতে পারো। দেখো, আমি আগে বলতাম যে বাইজুসের মক টেস্টটা অনেক সস্তায় পাওয়া যায়, এবং দেখো আলটিমেটলি মক টেস্ট মানে তোমাকে প্রিভিয়াস ইয়ার পেপার দিতে হবে, তাই না? তো প্রিভিয়াস ইয়ার পেপার তুমি সব জায়গাতেই পাবে একইভাবে। তো বাইজুসের মক টেস্টটা এখন কোনো একটা কারণে অ্যাভেলেবেল নেই, ঠিক আছে, ওয়েবসাইটে অ্যাভেলেবেল নেই। তো তুমি কোনটা নেবে? তো তুমি নেওয়ার জন্য একটাই খুব ভালো সেটা রয়েছে, সেটা হচ্ছে টেক্সট বুক। টেক্সট বুকের যে মক টেস্টটা রয়েছে সেটা তুমি অ্যাভেল করতে পারো, এবং টেক্সট বুকের সেই মক টেস্ট অ্যাভেল করতে গেলে তোমাকে অবশ্যই পাস প্রোটা নেবে, টেক্সট বুক পাস প্রোটা, কারণ টেক্সট বুক পাস যেটা আছে শুধু নর্মাল যেটা মক টেস্ট সিরিজ, সেটাতে কিন্তু প্রিভিয়াস ইয়ারটা ইনক্লুডেড নেই। পাস প্রোতে তোমরা প্রিভিয়াস ইয়ার পাবে, প্রিভিয়াস ইয়ার মানে আপ টু 2014, 2014 পর্যন্ত পাবে। এবং তোমরা কিন্তু যত পরীক্ষা হয় অল ওভার ইন্ডিয়াতে, যত পরীক্ষা, সমস্ত পরীক্ষার টেস্ট সিরিজ ওই একসাথে পেয়ে যাবে, ঠিক আছে। মানে তোমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে পরীক্ষাগুলো দাও সেগুলোরও মক টেস্ট সিরিজ ওখান থেকে পেয়ে যাবে। মানে সেটা একটা কিন্তু তোমার কাছে ওয়ান স্টপ সলিউশন এটা। আর প্রত্যেকটা স্টেট টেস্ট তোমরা কিন্তু বারবার রিঅ্যাটেম্পট করতে পারবে, ঠিক আছে। মানে তুমি একবার দিলে, আবার তুমি মনে করো 10 দিন বাদে ইচ্ছা হলো যে না ওই টেস্টটা আরেকবার দিয়ে দেখি আমার ইমপ্রুভমেন্ট কতটা, বা তুমি মনে করো সব টেস্ট দেওয়া হয়ে গেল, তখন তুমি কি করবে, তখন ওই রিঅ্যাটেম্পট করলে, এইভাবে রিঅ্যাটেম্পট করা যাবে পাস প্রোটা নিলে। এবার আমরা ভিডিও শেষ পর্বে পৌঁছে গেছি। এবার আমাদের একটা লাস্ট একটা বিষয়, সেটা হচ্ছে তোমাদের সাহায্যে আমাদের চ্যানেলটা 1K subscriber complete করেছে। অ্যাকচুয়ালি চ্যানেল বলবো না, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার, আমরা 1K একটা সদস্যের একটা পরিবারে পরিণত হয়েছি। তো এটা একটা অবশ্যই খুশির মোমেন্ট। এটা যতটা আমার খুশি ততটা তোমাদেরও, যারা আমাকে বা আমার ভিডিওগুলো ফলো করো, আর তাদের জন্য অবশ্যই। তো এই খুশির মরশুমে মানে আমি তোমাদের জন্য একটা গিভ অ্যাওয়ে অ্যানাউন্স করছি, ঠিক আছে। আমি তোমাদেরকে মানে অ্যাকচুয়ালি আমি এখনও ডিসাইড করিনি কি বই দেবো, ঠিক আছে। তবে আমি তোমাদের প্রায় 20টা বই আমি তোমাদেরকে গিভ অ্যাওয়ে করবো 20 জনকে, ঠিক আছে? অবশ্যই কম্পিটিটিভ এক্সামের বই হবে সেটা, কম্পিটিটিভ এক্সামের 20টা বই, যে কোনো, সেটা কিসের বই হবে আমি কিছুই জানি না এখনও পর্যন্ত, আমি নিজেই এখনও ডিসাইড করতে পারিনি যে কী বই তোমাদের দেবো। অবশ্যই ভালো কিছুই দেবো, একটা ভালো বই যেটা তোমাদের কাজে লাগবে, ঠিক আছে? এরকম হতে পারে যে লুসেন্ট দিলাম, 20টা লুসেন্ট আমি গিভ অ্যাওয়ে করলাম। যাই হোক, তো এই বিষয়টা তোমাদেরকে আমি করব এবং সেটা কিভাবে হবে সেটা কোনো মক টেস্ট দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, জাস্ট কোনো ভিডিও থাকবে, তাতে তোমরা কমেন্ট করবে, সেই কমেন্ট থেকে আমি লটারির মাধ্যমে জাস্ট বার করে নেবো 20 জনকে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে এবং নতুন কোনো ইম্পর্টেন্ট বিষয় যেটা তোমাদের হেল্প করবে সেরকম কিছু নিয়ে। ততক্ষণের জন্য stay tune, stay happy and keep study.